এটা পান মাছ বলে না, পান মাছ না, এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আসে। একশো বিশ। তো আজকে এই বাজারের মধ্যে আমার মনে হচ্ছে আমি যা ঘুরে দেখলাম সবচেয়ে বড় এই ইলিশটা। অথচ এটা যদি আমাদের পদ্মার বোয়াল হতো তাহলে কত হইতো? পদ্মার বোয়াল, পদ্মার বোয়াল হলে পনেরোশো টাকার কেজিও বেশি, আরো বেশি লাগে। আমরা তো বিভিন্ন কিনে দেখছি মহাশোল মাছ যেটা বলে, ঘাটে বিক্রি হলো দুইশো দুইশো সত্তর টাকা। আজকে বেচবেন না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি, আশা রাখি আপনারাও ভালো আছেন। তো আজকে যে একটা ভিডিও করার জন্য আসছি সেটা হচ্ছে মাছে ভাতে বাঙালি একটা কথা আছে না, দোহার নবাবগঞ্জের সবচেয়ে মাছের বড় আড়ত সেটা হচ্ছে আমাদের বান্দুরা। সেই বান্দুরা আজকে কি কি মাছ পাওয়া যায় সবগুলি আমরা ঘুরে ঘুরে দেখ আসি। কত বিক্রি হলো ভাই এটা? মানে হইব কত গ্রামের হবে এটা? কত গ্রামের হবে?
এক কেজি আটশো গ্রাম।
আটশো, তেরোশো, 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 তেরো, তেরো, তেরোশো, তেরোশো, তেরোশো। এটা হলো এক কেজি, এক কেজি আটশো আছে এখানে কিছু, তেরোশো টাকা। কাতল, কাতলটা কত বেচছে? কাতল চারশো। দেড় কেজি সাইজের কাতল হবে এটা, দেড় কেজি। কত? তিনশো। ভাই কত বিক্রি হলো? তিনশো বিশ, তিনশো বিশ টাকা। তিনশো পঞ্চাশ। এই যে পোয়া মাছ, পোয়া মাছ আজকে সাড়ে তিনশো টাকা। সাইজ কিন্তু অনেক বড় না, মাঝারি, মাঝারি সাইজ, তারপর সাড়ে তিনশো টাকা কেজি। তো এই রুইটা তিনশো চল্লিশটা বিক্রি হলো না? রুইটা তিনশো চল্লিশ টাকা বিক্রি হলো। একটু সাইজ একটু ভালো। তিনশো বিশ, তিনশো পঁচিশ, তিনশো তিরিশ, তিনশো পঁয়ত্রিশ, তিনশো চল্লিশ। কাতলটা বিক্রি হলো তিনশো চল্লিশ টাকা। তিনশো একটু ছোট, যার কারণে তিনশো টাকা। এটা কত করে আজকে যাচ্ছে? হ্যাঁ, কত করে?
পান মাছ তো ঠিকই আছে।
কত করে এটা? কোন
কেজি কত? ওই কথা কয় না, রিপোর্ট আছে।
কেজি তিনশো টাকা। এটা পান মাছ বলে না, পান মাছ না?
সাকুস সাকুস পান ঠিক আছে, সাকুস আর পান একই।
ও আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
রিপোর্ট হইতাছে, এটা রিপোর্ট হইতাছে।
আচ্ছা আচ্ছা, এটা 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 ঘুরাই দেন তো, এটা এটা ঘুরাই ধরেন না, এটা ঘুরাই এটা ঘুরাই ধরেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আসে। ভাই কাঁকড়া কত আজকে? একশো বিশ। একশো বিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকে কাঁকড়াটা। এটা হলো পালা কই, এই পালা কই হলো আজকে চাষের কই, চাষের কই বিক্রি হচ্ছে আজকে একশো নব্বই টাকা, ঠিক আছে আর কি। তো এখানে এই বাজারে কিন্তু বেশিরভাগ চাষের মাছই আসে, তো ইলিশ মাছটা শুধু চাঁদপুরের মাছ, ঠিক আছে। আচ্ছা আমরা শিং মাছটা একটু দেখি। ভাই এটা তো শিং একটু ছোট তাই না? এটা কত আজকে? দুশো দশ, দুশো যাচ্ছে না? আচ্ছা যাক, এটা একটু ছোট, বড় বড়টা মনে হয় আর একটু বেশি, তিনশো সাড়ে তিনশো টাকা বড়টা, সোয়া কেজি। এটা কত বিক্রি করতেছেন আজকে? সতেরোশো। তো আজকে এই বাজারের মধ্যে আমার মনে হচ্ছে আমি যা ঘুরে দেখলাম সবচেয়ে বড় এই ইলিশটা। তো এটা কিন্তু মাছও খুব চকচকা মাছ, খুব সুন্দর মাছ। এটা বিক্রি হচ্ছে আজকে সতেরোশো টাকা, ঠিক আছে। এখানে সতেরোশো, আমার মনে হয় অন্য বাজারে যে কিন্তু এটা দু একশো টাকা বাড়বে, অন্য বাজারে হয়তো আঠারোশো বা আঠারোশো পঞ্চাশ এমন হবে। জায়গাটা একটা ছোট ছোট রূপচাঁদা, বড় রূপচাঁদা তো আমরা দেখেছি সবসময় এগারোশো বারোশো এক হাজার পর্যন্ত। তো এটা ছোট রূপচাঁদা, যার কারণে এটা ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। তো চিংড়ি মাছ এই যে এটা, এটা একটু সাইজ মোটামুটি ভালো, তো এটা কিন্তু আটশো টাকা আজকে, পাইকারি আটশো টাকা না, আটশো টাকা। আর এটা ছোটটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা আটশো টাকা বিক্রি হচ্ছে।
ছয়শো পঞ্চাশ।
ভাই পাঙ্গাস আছে কত করে বেচতেছেন? কত করে বেচতেছেন পাইকারি? কত? একশো ষাট টাকা। তো এটা এই সবচেয়ে সাশ্রয় হলো এই পাঙ্গাস, হ্যাঁ একশো ষাট টাকা কেজি, খুবই কম, ঠিক আছে। এই যে বার্মিস কাতল, বার্মিসটা কাতল আজকে কত বিক্রি করতেছেন? এটা তিনশো সত্তর, তিনশো মানে তিনশো পঞ্চাশ মনে রাখা যায় না? আচ্ছা তিনশো পঞ্চাশ বা তিনশো ষাট সত্তর এমনই বেচে।
এটা আট কেজি দশ কেজি সাইজ, আট কেজি দশ কেজি পারবো।
আর এই রুইটা কোন জায়গার? এটা বার মানে এটা কত বেচেন?
এটা তিনশো চল্লিশ টাকা।
এটা হলো তিনশো চল্লিশ টাকা বার্মিস রুই যেটা বলে, এটাও বারমার রুই না?
এটাও পারবো,
তো এটা ভালো হবে বেশি, এটা লাল লালটা লালটা তিনশো তিনশো ষাট,
এটা তিনশো সত্তর টাকা।
এটা তিনশো সত্তর। তো এখানে বিশাল একটা বোয়াল। ভাই বোয়ালটা কোন জায়গা? ইন্ডিয়ান বোয়াল, এই যে দেখেন ইন্ডিয়ান বোয়াল আট থেকে আট থেকে নয় কেজি হবে।
আট কেজি নয় কেজি
এটার কেজি কত?
সাড়ে চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। দেখেন ইন্ডিয়ান বোয়াল দেখে খুবই কম দামে খাইতে পারতেছেন, অথচ এটা যদি আমাদের পদ্মার বোয়াল হতো তাহলে কত হইতো? পদ্মার বোয়াল পদ্মার বোয়াল হলে পনেরোশো টাকার কেজিও বেশি, আরো বেশি লাগে। আমরা তো বিভিন্ন কিনা দেখছি, পদ্মার বোয়াল হলে আরো বেশি লাগতো, পনেরোশো টাকার বেশি লাগতো। তা আমরা এখানে কিন্তু অনায়াসেই চারশো টাকা কেজি পাচ্ছি। আর এটা কিন্তু খুবই তাজা, এখানে কিন্তু অনেক ই না, মাছটা কিন্তু তাজা। আর সবচেয়ে সাশ্রয়ী মানে কম দামের মাছ হলো তেলাপিয়া। এই কম দামের মাছ হলো সবচেয়ে তেলাপিয়া। এই তেলাপিয়াটা আট আটশো নয়শো গ্রাম হবে। এই তেলাপিয়াটা কিন্তু আটশো নয়শো গ্রামের কম হবে না, একটা কেজিও হবে দু একটা। তো ভাই কত আজকে এটা? দুইশো। তো এই তেলাপিয়াটা কিন্তু দুশো টাকা করে বিক্রি হচ্ছে, এবং বড় তেলাপিয়া। ভাই এই চিংড়ি কত বেচতেছেন আজকে? এক হাজার, আর একটু কম। এক হাজার না একটু কম? যাই নেই, যে যে কয় কেজি নেই। ও তাই দু এক কেজি নিলে, এক কেজি দুই কেজি নিলে কত? কত? বিশ ত্রিশ টাকা বা সাড়ে নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা। তাহলে এই যে চিংড়িটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে সাড়ে নয়শো টাকা, হয়তো সর্বশেষ নয়শো টাকা হতে পারে। চিংড়ির কিন্তু এখন প্রচুর দাম, চিংড়ির কিন্তু দাম এখন বেশি, যার কারণে নয়শো টাকা। এই চিংড়ি অনেক সময় সাতশো টাকা কেজি যায়। ভাই নলাটা কত বিক্রি করতেছেন আজকে?
নলা বাঁচতেছে এটা একশো আশি করে।
একশো আশি টাকা। ঠিক আছে, এগুলো তো সব পালা নাকি?
আরে খুলনার মাছ, খুলনা থেকে আসে।
খুলনা থেকে আসছে না?
ভ্যানের মাছ।
আচ্ছা, এগুলো হলো খুলনার মাছ, মানে bangladesh এর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মাছগুলি আসে, ঠিক আছে। তো আজকে এটা বিক্রি হতেছে একশো আশি টাকা। ভাই এটা কত কত আজকে বিক্রি হলো?
চারশো টাকা চারশো টাকা।
কত মাপ হচ্ছে না?
লেখছেন নয় কি তিনশো
নয় কেজি তিনশো। একটা মিনিট, আমি আমি একটা ভিডিওতে একটু নিয়ে নিই।
ভিডিও করেন
তিনশো কত জানি?
দুশো সত্তর।
হ্যাঁ, দুশো সত্তর। এই যে দেখেন কত বড়, এটা কি মাছ জানি? গ্লাস কাপ, মহাশোল মাছ যেটা বলে। এখানে ঘাটে বিক্রি হলো দুইশো দুইশো সত্তর টাকা, ঠিক আছে। এটা হয়তো বিভিন্ন বাজার যে একশো টাকা বেড়ে যাবে এই আর কি। এবং এই মাছ কিন্তু খাইতে খুবই সুস্বাদু, মাছ কিন্তু খারাপ না। আমি কিন্তু ছয় সাত কেজির মাছও নিয়ে খেয়ে দেখছি, ভালো মাছ। ধরেন ভাই, ধরেন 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 ধরেন, দেবো স্যার, দিলাম, দেন। ও তাজা, একের তাজা, দুইশো সত্তর টাকা। ভাই এই চিংড়িগুলি কোন জায়গা? ভৈরবের। আজকে কত করে বিক্রি করতেছেন এটা? এই চিংড়িও ছয়শো টাকা, গুড়া চিংড়ি।
দাম কমছে তাই এখন।
ও আচ্ছা, তাহলে আমাদের আমাদের
চাপের কারণে একশো টাকা কমে গেছে গা,
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের পদ্মাটা হলে মনে হয় আর একটু দাম বেশি হইতো, তাই না?
আর একটু দাম বেশি হবে। পদ্মাটা হলে বোধ হয় আটশো টাকা কেজি হবে, আটশো নশো টাকা কেজি হবে।
তো আজ আজকে এটা ভৈরবের চিংড়ি বিক্রি হচ্ছে আজকে ছয়শো টাকা, ঠিক আছে, ছোট চিংড়ি। আর ওটা বিক্রি করতেছেন কত?
এটা বিক্রি হলে সাতশো টাকা কেজি বিক্রি করতেছে।
ওটা সাতশো টাকা না?
এটা হলো আপনার সাত ফেরার মাছ।
সাত কিলো মাছ। তো এই মাছ তো, এই চিংড়ি মাছ তো দাম আর একটু কম থাকে, তাই না?
আর কম থাকে।
একটা সময় একটু কম থাকে।
চিংড়ি মাছের দাম তো কিন্তু আর কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছের চাপ পড়ে গেছে না, এখন ইলিশ আসতেছে, আসতেছে, আর দুই পরে মাছের দাম একটু কমবে।
ইলিশ আসতেছে। আচ্ছা,
আবার আগামীকালকে থেকে আপনার কাপড় রাঙা মাছ খুলে খুলে গেছে গা, কাটতে চারটা ঢুকে দেবো গা।
হুম,
পুরা মাছের চাহিদাটা বেশি হয়ে যাবে তখন।
এটা হলো সাগরের লইট্টে মাছ। এই লইট্টে মাছটা অনেকেই পছন্দ করেন আপনারা শুটকি হিসেবে। তো আমরা অনেকেই কিন্তু যখন কক্সবাজার ঘুরতে যাই তখন কিন্তু এই লইট্টাটা আনি শুটকি হিসেবে। তো এখানে কিন্তু তাজা লইট্টা পাওয়া যায়। এই তাজা লইট্টা কিন্তু ফ্রাই করে খাইতে খুবই ভালো লাগে। ভাই কত করে বিক্রি করতেছেন?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এইটা খুবই কম দাম, একশো পঞ্চাশ টাকা। আর অন্যান্য মাছ কিন্তু এটার চেয়ে অনেক বেশি দাম, ঠিক আছে। আর লইট্টা মাছ কিন্তু অনেকে ফ্রাই করে খায়, ফ্রাই করে খেলে
এই মাছের দাম কম,
তাই না, অন্য অন্য জায়গায় বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আমি বারবারই বলতেছি, এখানে কিন্তু সারা bangladesh থেকেই দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্ন পদের মাছ এখানে এই আসে এই বান্দুরা ঘাটে। আচ্ছা, ইলিশ মাছ তো অনেক সস্তা, আপনারা জানেন, এর মধ্যে প্রচুর ইলিশ মাছ ধরা পড়তেছে। ইলিশ মাছ সস্তা হয়ে গেছে একেবারে। হ্যাঁ, তো এই যে এটা পাঁচটা বা ছয়টা কেজি হবে, এই পাঁচটা বা ছয়টা কেজি। এটা হলো আজকে গেছে পাইকারি চারশো চারশো আশি টাকা, ঠিক আছে। এটা পাঁচটা বা ছয়টা সাতটা কেজি হবে, চারশো আশি টাকা গেছে, ঠিক আছে। একের দাম একেরই পানির মতো হয়ে গেছে। চোদ্দশো দশ, এটা কেজির উপরে হবে মাছটা। এই মাছটা কিন্তু কেজির উপরে হবে, কেজি এক কেজি একশো, এক কেজি দুইশো পর্যন্ত হবে। এটা চোদ্দশো পনেরোশো টাকা অলরেডি দাম চলতেছে, পনেরোশো টাকা। সবটা মাছই কেজি কেজির উপরে হবে। এক কেজি চারশো, পনেরোশো টাকা বিক্রি হইলো। পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গাটা খুবই বড় মাছ ছিল, পনেরোশো টাকা বিক্রি হলো আজকে এটা। ভাই এটা কি বাইলের গুড়া? এটা এটা কত করে বেচতেছেন আজকে?
ভাই আজকে দুইশো টাকা কেজি, তিনশো মাল দুইশো টাকা কেজি।
দাম কমে গেল নি বৃষ্টির জন্য?
বৃষ্টি পাইলাম নাই না কাটে।
এভাবে তিনশো তিনশো বেচেন, আজকে দুইশো।
আজকে দুইশো।
এটা হলো ছোট বাইলা, এটা ভৈরব থেকেই তো আসছে না?
হ্যাঁ,
ভৈরব,
এটা মোহনগঞ্জের মাছ।
মোহনগঞ্জ।
হ্যাঁ, মোহনগঞ্জ।
আচ্ছা, এখানে কিন্তু সব ধরনের মাছই পাওয়া যায়, ঠিক আছে?
আমার কাছে আজকে বৃষ্টির বাজার দেখে মাছ নাই, সব ঘরে ফেলে দিচ্ছি। বৃষ্টি লস।
আজকে আজকে বেচবেন না?
না, ওই মাছ বছর কালকে। আজকে আর মাছ বৃষ্টিতে মাছ বছর হয় না।
এটা চারশো গ্রাম হইব মাছটা, চারশো থেকে পাঁচশো গ্রাম হইব, তাই না? চারশো থেকে পাঁচশো গ্রামের মাছ বিক্রি হতেছে আজকে এক হাজার বা সর্বোচ্চ এক হাজার বিশ টাকা হতে পারে, এর চেয়ে বেশি দিন না। তো বান্দুরা মাছের আড়ত থেকে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাছের বাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।